সকালে ঘুম থেকে উঠেই দেখছি চারিদিকে তারস্বরে গান বাজছে, মাইক বাজছে। আজকে 31st বলে কথা, তো সকাল থেকেই সবার পিকনিক, গেট টুগেদার, পার্টি সব কিছু শুরু হয়ে গেছে। আমি সবে ঘুম থেকে উঠলাম, উঠে এখন আমি আমার ব্রেকফাস্ট করছি। পাশের রুমে গিয়ে দেখছি আমার রুমটা পুরো অগোছালো হয়ে আছে, তো সব ঘর টর গুছিয়ে এবার আমি রান্না বাড়ির প্রিপারেশন করছি, তার কারণ লাঞ্চ তো করতে হবে আমাকে। আর আজকে আমার কাজ ছিল না বাইরে, যেহেতু আজকে সারাদিনই আমি বাড়িতে আছি, আমার বিশেষ কোনো আজকে প্ল্যানও নেই।
সারাদিন ধরে কাজ করতে করতে আমি পুরো টায়ার্ড হয়ে গেছি। সি আমার চুলগুলো, মাথায় এক বাটি তেল ঢেলে দিয়েছি। তো এখন শ্যাম্পু করতে হবে, তো আর ভাল লাগছে না। ফাইনালি আমরা বেরিয়ে গেছি। এখন বাজে 10:30, এখন আমরা বেরোচ্ছি। প্ল্যান ছিল না ছিল না করতে করতে ঠিক প্ল্যান হয়ে গেছে। মোনামি চলে এসেছে আজকে। তখন কটা বাজে, 8:15 বা 8:20 বাজে। তো তখন মোনামি এসছে আমার এখানে। তো তারপরেই আর কি আমরা রেডি টেডি হয়ে আমরা জাস্ট বেরোচ্ছি এখন। তো আবার পরে দেখা হচ্ছে, আমাদের উবের চলে এসেছে। ফাইনালি আমরা যাচ্ছি।
আমরা এখন আপাতত গাড়িতে রয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, গাড়িতে রয়েছি।
তো বাস মানে সবে উঠেছি, দেখি কতক্ষণে পৌঁছোই আমরা।
আর কোথায় যাচ্ছি সেটা এক্ষুনি বলবো না, সেটা দেখতে হবে, ক্রমশ প্রকাশ্য, পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে।
ক্রমশ প্রকাশ্য।
তো ফাইনালি আমরা চলে এসেছি। কোথায় এসেছি আমি চারপাশটা আগে দেখাচ্ছি, দাঁড়াও।
তো ফাইনালি আমাদের 31st কেমন কাটলো?
ফাটাফাটি ফাটাফাটি।
এখন এখন কটা বাজে?
Happy new year guys, happy new year. এখন বাজে 3:30, প্রায় 4টে বাজতে যায়।
প্রায় 4টে বাজতে যায় এখন আমরা, হ্যাঁ ভিডিও হচ্ছে, প্রায় 4টে বাজতে যায় এখন আমরা বাড়িতে ফিরছি, যে যার বাড়িতে।
আচ্ছা, আমরা
তো দারুণ মজা হলো আজকে, সারা রাত ধরে আমরা সবাই মিলে অনেক এনজয় করার পরে এখন বাড়ি ফিরছি। এখন 4টে প্রায় বাজে। তো চলো টাটা, আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে।
নতুন বছর সকলে খুব ভালোভাবে কাটাও, খুব ভালো থাকো আর সবাইকে ভালো রেখো।